আমরা টিম হয়ে যদি খেলতে পারি, আমরা যদি 100% দিতে পারি, ইনশাল্লাহ দিতে পারবো।
দর্শক, সবাইকে এবার চমক দিয়ে আবারও জাতীয় দলে ফিরছেন বাংলাদেশের hard hitter batsman Sabbir Rahman. শ্রীলঙ্কার বিপক্ষে t20 খেলতে ইতিমধ্যে শ্রীলঙ্কায় উড়াল দিলেন বাংলাদেশের hard hitter batsman Sabbir Rahman. তবে বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের চাওয়ায় আবারও জাতীয় দলে ফিরলেন সাব্বির। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের বেহাল অবস্থা, তবে পাকিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশের পর এবার টনক নড়েছে বিসিবির। হঠাৎ এক কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেললেন বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম। তবে t20 থেকে এবার একাধিক ক্রিকেটার বাদ পড়তে যাচ্ছে। তবে এই সুযোগে এবার দলের সুযোগ পেয়ে যাচ্ছে বাংলাদেশের hard hitter batsman Sabbir Rahman, কারণ জাতীয় দলে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বাইরে রয়েছেন তিনি। তবে ঘরোয়া ক্রিকেটে তার পারফরমেন্স এবং তার কদর কিন্তু এখনও কমেনি। ঘরোয়া ক্রিকেটে 4 ছক্কার তাণ্ডব দেখান সাব্বির। তবে সাব্বিরের পাওয়ার হিটিং ব্যাটিং এবং 4 ছক্কার তাণ্ডব থেকে রীতিমতো হতবাক বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে আবারও ফিরতে যাচ্ছেন সাব্বির। বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলামের চাওয়ায় আবারও শ্রীলঙ্কার বিপক্ষে টি20তে খেলবেন সাব্বির। তাই তো শ্রীলঙ্কার বিপক্ষে t20 খেলতে এবং উড়াল দিয়েছে বাংলাদেশের hard hitter batsman Sabbir Rahman. তো দর্শক, আপনাদের কি মতামত? শ্রীলঙ্কার বিপক্ষে যদি সাব্বির রহমান খেলে তাহলে আপনার কেমন লাগবে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।